কেরাম হযরত, ওলামায়ে কেরাম হযরত, মহান ইসলামী জলসা, মহান ইসলামী জলসা, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ,
আসুক।
ইশার নামাজ জামাতের সঙ্গে আদায় করেছেন। নামাজের পরে পরেই আপনাদের ইমাম সাহেব উনি ইমাম সাহেব যিনি আসছেন নাকি
সেই
আলহামদুলিল্লাহ, যাই হোক, আপনাদের এই গ্রামের যোগ্য সন্তান
এই দাঁড়া
সুন্দর আলোচনা রেখেছেন। বিভিন্ন ওলামায়ে কেরাম তারা একের পর এক আলোচনা করেছেন।
দাঁড়া একটুকুনি। এটা
আর রাত অনেকটাই হয়েছে, প্রায় সাড়ে নটা বাজতে যায়।
এই
আমি আপনাদের সবাইকে অনুরোধ করব পাক মাহফিলে এসে বসার জন্য। যারা বাড়িতে আছেন, ঘরে বাড়িতে না থেকে কোরআনে কারীমের সুন্দর মজমা এবং মাহফিলে এসে সকলেই বসুন। আপনারা যেভাবে মজলিসটা সাজিয়েছেন, কিন্তু শ্রোতা তুলনা হিসাবে অনেক কম, ঠিক মানানসই হয়নি। শ্রোতা হিসাবে যেমনটা দরকার ছিল এই মজলিসের মানানসই হয়নি। কিন্তু যে যারা আছেন আশেপাশে, আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি কোরআনে কারীমের এই সুন্দর মাহফিলে এসে বসার জন্য। কেন সারা রাতের মজলিস না যে সন্ধ্যা রাত্রে আসবো না, শেষ রাত্রে বা মাঝ রাত্রের দিকে যাব, এ তো সারা রাত্রের মজলিস না, মাহফিলটা মধ্যরাত্রে পর্যন্ত। এই জন্য সবাইকে এসে বসার জন্য আমি অনুরোধ করছি। আমরা বিদেশ থেকে এসেছি মেহমান, যদি আপনারা এসে না বসেন তাহলে আমাদের বলতেও যেমন কষ্ট হবে, আর মনের দিক থেকে অনেকটাই কিন্তু কষ্ট পাবো। এই জন্য সবাইকে এসে বসার দরকার আছে বলে আমি মনে করছি। সকলে এসে বসুন। أعوذ بالله من الشيطان الرجيم.
ইয়ে ধরতে আছে তোর হাতে দিতাম।
بسم الله الرحمن الرحيم.
রহিম।